মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে সবাইকে welcome করছি। ঠান্ডাটা পড়েছে না একটু একটু, একদম পড়ছিল না। আমি তো হাউতাশ করে মরে যাচ্ছিলাম যে দূর ডিসেম্বর মাস চলে এলো, এখনো ঠান্ডা এলো না, ঠান্ডা এলো না। তা যাই হোক, সুখের খবর, কালকে খুব উত্তরে হাওয়া দিয়েছে, আজকে বেশ সকালবেলা থেকে একটু একটু হলেও ঠান্ডা ঠান্ডা লাগছে। বেশ বলবো না, একটু একটু হলেও ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এই যে আমার পায়ে জুতো মানে ঠান্ডা পড়ে গেছে, না হলে সারা বছর আমি জুতো পরে থাকতে পারি না, পায়ের তলা এত জ্বালা করে। তা মানে ঠান্ডা পড়া মানে আমার পায়ে এবার স্লিপার উঠলো। আর রান্নাও অনেকক্ষণ বসিয়ে দিয়েছি, কারণ দিদি আজকে তাড়াতাড়ি আসবে। দিদির তার রিলেটিভের একজনের বিয়ে, তা সেই বিয়ে বাড়ি যাবে বলেছে আমি সাড়ে আটটার মধ্যে চলে আসবো। তা রান্না মোটামুটি হয়ে গেছে। আর তোমাদের বলি না, একই ফ্লোরের মধ্যে বলে সুবিধে হয়, ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরে এসে রান্নাগুলো পটপট সেদ্ধ ফেদ্দ করা, এটা করা ওটা করা, সেগুলো বসিয়ে দিতে পারি। আর আবার যখন বাড়ি ছিল তখন তো ওপর নিচের গল্প ছিল, খুব অসুবিধে হতো। তোমাদের দাদাকে বলতাম প্রেশার কুকারটা বসিয়ে রেখে রাত্রিবেলা যেতাম, জ্বালিয়ে দাও, অমুক করো তমুক করো, অনেক জ্বালা ছিল। এখন নিজেই নিজের মতো করে নিই। আর আজকে রান্না হয়েছে পালং শাকের চচ্চড়ি, ও ঘরে রেখে এসছি সেটা। বলি না চচ্চড়ি খেতে আমি ভীষণ ভালোবাসি, তা পালং শাকের চচ্চড়ি হয়েছে আর বাঁধাকপি, একটুখানি বাঁধাকপিও করে নিয়েছি। সিজনের বাঁধাকপি এত সুন্দর হয় অল্প তেলে, দেখবে তোমরা অফ সিজনের বাঁধাকপি এই রকম হবে না, সেই খড়ের মতো হয়ে যায়। আর অল্প তেলে কি ভালো হয়েছে দেখো, বাঁধাকপিটা ছোট্ট হয়ে গেছে জল বেরিয়ে বেরিয়ে। বাঁধাকপি তরকারি পালং শাক চচ্চড়ি, আর এইখানে দাদার মাছের ঝাল, এই যে মাছের ঝাল এখানে। তা এই হচ্ছে আজকে আমাদের রান্না। এরপরে পেঁপে সেদ্ধ হবে, ডিম সেদ্ধ হবে, চা, এই সবগুলো করে নেবো। আর রিনাস কিচেনের রিনা আমাকে বলেছে, মনু তোমাদের একটুখানি ঠাকুরটা একটু দেখিয়ে দিও না, আমার দেখতে ইচ্ছা করেছে। তা চলো রিনা, তোমার জন্য আমি ঠাকুর ঘরে যাই, গিয়ে একটু ঠাকুর আমাদের গোপাল মা লক্ষ্মী সরস্বতীকে একটু তোমাকে দর্শন করিয়ে দিই। বন্ধুরা, এই যে কাটলারি জিনিসপত্র, এই চামচ ফামচ এটা ওটা সেটা রাখার যে জিনিস, এই ট্রেটা যেটা দিয়েছে সেটা আসার পর আমি যা সব এইগুলো ঢুকিয়েছি, তারপরে না আর পরিষ্কার করা হয়নি, কিন্তু দেখছি প্রচণ্ড নোংরা হয়ে গেছে। যার জন্য ভাবলাম দিদি তো আবার আজকে তাড়াতাড়ি আসবে, বুঝতেই পারছো আমার কোনো কাজ হয়নি, তাও ভাবছি এই কাজের মধ্যেই না তাড়াহুড়ো করে এইগুলোকে করে নিতে হবে, না করলে এত নোংরা। মানে আমি দেখো এই যে এইখানে দিদি এক্ষুনি আসবে, এখানটা রেখে দিই, দিদি ঝাড় দিয়ে দেবে। এত নোংরা আমি আর সহ্য করতে পারছি না। রোজ চামচগুলোকে ঢোকাই আর নিজের মনে মনে ভাবি যে বাবা কি নোংরা হয়েছে, কবে করব। মানে আসা থেকে তো শুধু হসপিটাল আর ঘর, হসপিটাল আর ঘর করেই কিছু মাস গেল। হ্যাঁ, তারপরে পুজো টুজো এটা ওটা বেড়াতে যাওয়া সেই সব হলো। ওই দিদি এসে গেছে। দেখো বন্ধুরা, দিদি এসে গেছে, কিন্তু দিদির আজকে বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ি যাবে, ওই জন্য দিদিকে বললাম আর কিছু করতে হবে না, একটু শুধু পেঁপে কেটে দাও। আর আমি দিদি ওইটা কুটতে কুটতে আমি এইটাকে গুছিয়ে নিই। বলো নোংরা থাকলে না নিজেদেরই যেন ইউজ করতে কি বিচ্ছিরি লাগে। আর এখানটা নোংরাগুলো ফেলেছি, দিদি তো ঝাঁট দেবে চলে যাবে। এই দেখো, এই ছুরিটা যখন বাটার ফাটার কিছুতে লাগাই কিছুতেই খুঁজে পাই না, অথচ এইখানেই আছে, এইখানে রাখলাম।
ছুরিটা ছুরির জায়গায় রাখো।
হ্যাঁ, কত যে ছুরি তার ঠিক নেই, একটা স্ক্রুড্রাইভারও রেখে দিই রান্নাঘরে, দেখবে এটা খুলে যাচ্ছে, এই যে এই রকম খুলে যায় অথচ লাগানো হয় না।
প্লাস্টিকটা কোথায়?
এইটা রেখে দিই, নিয়ে যাব দোকানে। আচ্ছা, তারপরে তো এইগুলো আমি যখন ওরা দিয়েছিল না, একটু তাল কেটে গেছে, দিদি এসেছে তো একটু কথা বলি আমরা, একটু তাল কেটে গেছে ভিডিওটাতে। যখন আমার যে ইন্টেরিয়ার করেছিল, যে আমাকে এই বক্সটা দিয়েছিল, আমি বলেছিলাম যে এই জিনিসের ওপরে বক্সটা দিতে, কারণ অনেক জায়গায় দেখবে স্টিল, যারা তোমরা নতুন ফ্ল্যাট করছো, সাজাচ্ছ, গোছাচ্ছ, আমি বিশেষ করে রীতাকে বলছি যে তোমরা কিন্তু এই কোয়ালিটির বক্সগুলোই নেবে, ওই স্টিলের বলো এ বলো ওগুলো একদম নেবে না। ওগুলো এই এইগুলোতে কি মানে ধুয়ে ধুয়ে তো আমরা রেখে দিই, প্রচণ্ড জল থাকে আর জং ধরে যায় এই ব্যাপারগুলোতে। তা এইটা কিন্তু মাথায় রেখো, যে কোনো স্টিলের জিনিসে জং ধরবেই, যত ভালো কোয়ালিটি হোক, যেহেতু এখানে জলের জিনিসই থাকে। আর সেই জাতি যদিও এখন আমরা আমলকি, বয়রা, হর্তুকি এগুলো এখন এখানে আপাতত খাই না, মানে আনা হয় না আর কি, খাই না বললে ভুল হবে, আনা হয় না। আর এখন তো বাজারে ফ্রেশ আমলকি আছেই, সেই সবই খাওয়া হচ্ছে। যাই হোক, দিদি এসে গেছে, আমি একটু তাড়াতাড়ি করে করে নিয়ে তারপরে আবার আসছি তোমাদের সামনে। আজকে বলছিলাম না যে দিদি তাড়াতাড়ি চলে আসবে, দিদির বিয়ে বাড়ি আছে, কিন্তু এখন ফোন করে একটা স্যাড নিউজ দিল। ওদেরই রিলেটিভ, মানে ভাসুরের ছেলে, অল্প বয়স, এই আঠাশ তিরিশ বছর বয়স, ড্রিঙ্ক করতে বোধ হয়, তা মারা গেছে হসপিটালে। কালকে রাত্রিবেলা দিয়েছিল। আজকে খুব চুপচাপ ছিল দিদি, মন খারাপ মন খারাপ করছিল। এখন ফোন করে, মানে তোমাদের দাদাকে খুব ভালোবাসে, বাবা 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 বলে, আর আগে প্রচণ্ড কাঁদছে, কেঁদে কিন্তু তোমাদের দাদাকেই ফোন করে জানিয়েছে। আর আমাদেরও শুনে মনটা খারাপ হয়ে গেল, কারণ সকালবেলা দিদির কথা শুনছিলাম যে ছেলেটা একটু ড্রিঙ্ক করে এ করে, ওদের ঘরে তো বুঝতেই পারছো নানান রকম সমস্যা আছেই। আর যাই হোক, দেখো একটা জিনিস দেখাবো বলে তোমাদের এখানে এখানে দাঁড়ালাম, সেটা হচ্ছে এই যে পানের ডাবরটা, এটা আমার বাবা আমাকে বিয়েতে দিয়েছিল। যখন এলাম ঘোড়া টড়া সব তো আমি আমার বন্ধুকে দিয়ে চলে এসেছি, নিয়ে আসিনি। ওইটাতে আমি ফুল রাখতাম, তা আর নিয়ে আসিনি, ছোটো ফ্ল্যাট, ওগুলো আর কোথায় রাখবো। কিন্তু এই পান ডাবরটা এত কিউট যে আমি কাউকে দিয়েও আসতে পারিনি, কিছুই না। তা এইটা সারা জীবনই শোকেসের মধ্যে থাকতো। তা এখন কি করেছি, এই ব্রেকফাস্ট কাউন্টারটায় আমি এইটাকে রেখে দিয়েছি। একটা সুন্দর সাজানো হলো। আমার বাবা বিয়েতে দু রকম সেট দিয়েছিল, একটা ওই পেতল কাঁসার সেট আর একটা স্টিলের সেট। তা এই স্টিলের সেটটাকে আমি এইভাবে রেখে দিয়েছি। পিতল কাঁসাটা কী বলতো, মেনটেন করাও সম্ভব নয়, আর পড়ে থাকতে থাকতে না ভীষণ নোংরা হয়ে যায়। প্রথমে চকচক করে, তারপরে যা অবস্থা হয়, আর অত খাটার ক্ষমতা নেই যে রোজ পরিষ্কার করব। তোমাদের এটা দেখিয়ে দিলাম। এই এই ডেকরটা কেমন হয়েছে বলো? পুরোনো জিনিস দিয়েও কিন্তু লোকে সাজায়, ঘোড়া, তারপরে এই সব জিনিস দিয়ে, এগুলো তো পুরনো।
তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করার চেষ্টা করছি। দেখো রান্নাঘর একদম পরিপাটি করে সাজানো হয়ে গেছে, যেখানে যেখানে যা জিনিস সেখানে একদম সুন্দরভাবে রেখে দিয়েছি। এই রকম বেশ সব সময় থাকলে ভালো হয় বলো, কিন্তু রান্না করার সময় একটু রান্নাঘরটা তো ঘাঁটাঘাঁটি হয়, কিন্তু আমি প্রত্যেকটা কোনা কোনা রেগুলার ডাস্টিং করি, মানে একদম ডিপ ক্লিনিং যাকে বলে রোজ করি। তার যার জন্য রান্নাঘরটা বেশ ভালো থাকে। তবে এই হাঁড়িটাকে আমি বিদায় করব এবার যেন। তা দাদাকে বলছি চলো একটা অ্যালুমিনিয়ামের দোকানে যাই, গিয়ে যত অ্যালুমিনিয়ামের বাসন আছে সব বিক্রি টিক্রি করে যাওয়া হয় হোক, আর ইউজ করবো না। আমি তো দেখেছো কিনে এনেছি, সেটাই ইউজ করব, শান্তিনিকেতন থেকে যেটা কিনে এনেছি। আর তোমাদের তার সঙ্গে একটুখানি আমার ডাইনিং রুমটাও দেখিয়ে দিলাম। আমার অনেক বন্ধু রিকোয়েস্ট করে যে বৌদি তোমার একটু এইখানটা দেখাও, ওখানটা দেখাও, সেখানটা দেখাও। আজকে আর ঘরগুলো দেখাচ্ছি না, আজকে ডাইনিং রুমটা তোমাদের পুরো একদম হল ঘরের মতো দেখিয়ে দিলাম। এটা আমাদের সিটিং এরিয়া।
দাদা এই অ্যাকোরিয়ামটা এখন ক্লিন করলো, কি ভালো লাগে না? দেখো ছোট্ট অ্যাকোরিয়াম, কিন্তু মাছগুলো যখন পরিষ্কার জলে খেলা করে খুব ভালো লাগে। তবে পাম্পটা চলতে চলতে মাছগুলো, এই জলটা আরও পরিষ্কার হয়ে যাবে। একটু নোংরা হয়ে গেছিলো, আর শীত পড়লে না এই মাছেদের জল খুব একটা পরিষ্কার করা যায় না, কারণ ওদের ঠান্ডা লাগে। আর আমার তো বাড়িতে বিশাল বড় অ্যাকোরিয়াম ছিল, সেটা তো আমি দিয়ে চলে এসেছি, এখানে রাখার জায়গা নেই। তবে ওই যে বলি গাছ মাছ এগুলো দাদার ভীষণ প্রিয় জিনিস। এখন বসে বসে এই এইটা নুন দিয়ে পরিষ্কার করলো, মানে নুন নুন দিয়ে পাথর টাথরগুলো ক্লিন করতে হয় আর কি।
একদম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আবার দেখেছো একটু শাড়ি পরে নিচ্ছে, একটু টুকটাক কেনাকাটার লাগবে। এ তো মানে সব সময় সংসারে দরকার লাগছে, এটা দরকার ওটা দরকার। দাদা ব্লিঙ্কিটে অর্ডার দিয়ে আনায়, আর একটু বিকেলবেলা একটুখানি বেরোনো হয় এই আর কি। তা একটু বেরোবো। আর এই যে দাদাকে দেখো, এই যে কুলেখাড়ার পাতার জল বলি, এই যে কুলেখাড়ার পাতার জল, প্রেশার কুকারটা এই করে করে না পুরো কালো হয়ে গেছে কুলেখাড়া পাতার জল করে করে। এই দাদাকে দিয়ে দিলাম, দাদা নিয়ে নিক, জলটা খেয়ে বেরিয়ে যাব। আর একটাও জিনিস হচ্ছে যে দেখো অ্যাকোরিয়ামটা সকালবেলা করেছিল, যত সময় যাচ্ছে কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে জলটা, দারুণ পরিষ্কার হয়ে যাচ্ছে না জলটা। আরো যত সময় যাবে না পরিষ্কার হয়ে যাবে। কিন্তু একটা জিনিস কি বলতো, ওদের যেমনি তুমি দু চারটে করে খেতে দেবে ব্যাস জল আবার ঘোলা হয়ে যাবে।
আর খেতে না দিলে পটল ডাঙা টিকিট কাটবে,
আর খেতে না দিলে শেষ। আর আর না, সে তো সব প্রত্যেকটা প্রাণী, আমরাও যদি না খেতে পাই তাহলে আমরাও তো পটল ডাঙা টিকিটই কাটবো।
ডাইরেক্ট পটল ডাঙা।
তা বেরোচ্ছি, এইটুকু তোমাদের বললাম, একটু টুকটাক কিনে নিয়ে আসি জিনিসপত্র। চলো বন্ধুরা, বেরিয়েছিলাম একটু হয়তো দোকান বাজার কিছু তোমাদের দেখাতাম। শ্রীরামপুর খুব জমজমাট জায়গা। হঠাৎ একটা খুব দুঃখের খবর এলো, যার জন্যে আমাদের এত খারাপ লাগছে। সেটা হচ্ছে আমার মামাতো ভাসুর মারা গেলেন আর কি।
মামা।
খবরটা পেয়ে এত মনটা খারাপ হলো। তোমার দাদার থেকে এই তিন চার তিন বছরের হয়তো ম্যাক্সিমাম বড়, বেশি বয়সও নয়। হঠাৎ কদিন ধরে একটু শরীরটা খারাপই ছিল। তা খবরটা পেয়ে এত মানে মরালি ব্রেকডাউন হয়ে গেলাম। দাদা তো ছোট বয়স থেকে তোমরা জানো মামার বাড়িতেই মানুষ, মামার বাড়িতেই বেশি থাকতো। তা একসঙ্গে বড় হয়ে ওঠা, সব কিছু একসঙ্গে। আর আমিও যখন বিয়ে করে আসি তখন তো অনেকটাই ছোট, আঠেরো বছর বয়স। তা তখন আমার ভাসুরেরও অল্পই বয়স। তা অনেক কিছু স্মৃতি জড়িয়ে আছে আর কি। কিন্তু দেখো সংসারের থেকে তো রেহাই নেই, কিছু জিনিস কিনে নিয়ে এলাম। তার কারণ মেয়েও ফোন করেছিল, মেয়ে বলল বাড়ি যাও, বাবা এর আজকে মেন্টালি ডিস্টার্ব থাকবে, গাড়িটা চালাতে পারবে না। তা সত্যি সংসারেরও টুকটাক দরকার প্রয়োজনেই বেরিয়েছিলাম। খুব উত্তরে হাওয়া দিচ্ছে, শীতও করছিল। তা আজকে আর মানে ভিডিওটা করার মতো মানসিকতা নেই। কালকে সকালবেলা আমরা যাব চারটের সময় এই মারা গেলে চার ঘন্টা রেখে দিয়ে তারপর হসপিটালে দিয়েছিল। তা মারা গেলে চার ঘন্টা রেখে তারপরে ওরা ছাড়বে, তারপরে কিছু আত্মীয় স্বজন তো আসবেই। ওরা কোথাও একটা কোথায় রাখবে গো ওরা? বা
ওরা ফ্রিজে ফ্রিজারে রাখবে বা ডেড বডিকে, হ্যাঁ, কারণ ওদের নিয়ে যেতে যেতে কাল বিকেল পাঁচটা হয়ে যায়, প্রায় কাছাকাছি চব্বিশ ঘন্টা হয়ে যায়।
ওই বাগচিতে। আচ্ছা, ওখানে বাগচি আছে যে। আচ্ছা, কিছু মানুষজন তো বাইরেও থাকে, আসবে।
সাতটায় এক্সপায়ার করেছে সন্ধ্যাবেলা।
আচ্ছা, তা যার জন্যে কী হলো, আমরাও যাব, একটু বেলা করেই যাব, যা হোক দু চারটে খেয়ে যাব। তা ওই আর কি, জানি না কালকের ভিডিওটা তোমাদের কিভাবে দেবো, আদৌ দিতে পারবো কি না সেটাও একটা ব্যাপার। তবে টুকটাক একটু জিনিস কিনে নিয়ে এলাম, সেইগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। এই দাদা গেলে পিটুনিয়া এনেছে, এই যে পিটুনিয়া গাছ।
থাক থাক, বাইরে থাক,
এখন সিজনের সময় তো আমরা যে আগেরবার পিটুনিয়াটা এনেছিলাম, অলরেডি ফুল ধরে গেছে এইটুকু গাছেতে। তাই একটু কোকোপিট এনেছে, তারপরে এই গাছের খাবার এনেছে, এইগুলো সব গাছের খাবার। আর আমার এই প্যাঁচাটা দেখে খুব পছন্দ হলো, রান্নাঘরের জন্য এটা নিয়ে এলাম। তা প্যাঁচাটা রাখবো রান্নাঘরে। আর তারপরে তো এইগুলো নুন ছাড়া মুড়ি, একদম নুন নেই। আমাকে ডাক্তার বলেছে নুন ছাড়া মুড়ি একটু আধটু খেতে পারবি আর কি। তার একদম নুন ছাড়া মুড়ি, বাদামের প্যাকেট, ছোলার প্যাকেট, এইসব একটু টুকটাক নিয়ে এলাম। অনেকটা জিনিস কিনতে কিনতে কালকে বৃহস্পতিবার, দাদার আবার পুজোর ঠাকুরের পুজোর মালা ফালা এটা ওটা নিয়ে ঠাকুরের কাছে ওই সব রেখেছি।
আস্তে সাবধানে।
তারপরে অনেক ডিম ফিমও এনেছি। এই একটা লাস্ট ওরা বললো, দোকান বাজারেই বললো বাতাবি লেবু আর পাবেন না, এটা নিয়ে যান। একটা বাতাবি লেবু নিলাম। তারপরে আর কি নিলাম, এই একটু আপেল। তারপরে আজকে কলা ভালো পাইনি, ওই জন্য অল্প করেই কলা নিয়ে এসেছি। কালকে বলেছে ভালো কলা দেবো। আমরা একদম কিনলে চোদ্দোটা পনেরোটার বাঞ্চ দাদা কিনে নিয়ে চলে আসে। ও আমরা যার কাছে বাজার করি সে তার বাড়িতে দেখো তেজপাতা গাছ আছে। এবার তেজপাতা গাছ আমাদের এই ওদের বাড়িতে এই ডাঁটাটা পড়েছে, আমাদের দিয়ে দিল, বললো যে আপনারা নিয়ে যান। আমি তো খুব খুশি হয়ে গেছি এই তেজপাতা গাছটা দেখে। তা দিয়েছে ভদ্রলোক। আর দাদার জন্য একটা বিস্কিট নিলাম, এটা সুজির বিস্কিট, একঘেয়ে বিস্কিট খায়। আর তারপরে এই যে এক একটু হাঁসের ডিম, দুটো হাঁসের ডিম নিলাম, আমি হাঁসের ডিম খাই না, দাদার জন্যে দুখানা হাঁসের ডিম নিলাম। আর এই যে এক ক্রেট ডিম নিলাম, এইগুলোকে ধুয়ে ভালো করে ফ্রিজে স্টোর করি আমি। হুম, এই এখন তুলবো না এটা, আর ভালো করে ধুয়ে টুয়ে নেবো, নিয়ে তারপরে শুকিয়ে গেলে ফ্রিজে ডিমগুলোকে রেখে দেবো। যাই হোক বন্ধুরা, আজ মনটা বুঝতেই পারছো খুবই খারাপ। তা দাদাভাই যেখানেই থাকুক ভালো থাকুক এইটাই বলবো। তা আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম। প্লিজ সঙ্গে থেকো, subscribe করো, আর কমেন্ট অবশ্যই করো, লাইক করো, দাদা বৌদির একটু পাশে থেকো। হ্যাঁ, টাটা।